নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর এইটা একটা তুঁদলি ভাজা রেসিপি, যেটা ভাত, রুটি, পান্তা সব কিছুতেই চলে। তো দেখুন, এটা একটা আলাদা টেস্টের, আলাদা ধরনের, আর আমি সবাইকে শেয়ার করছি। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. তো আগেই সাবস্ক্রাইব করে নিন আমার সব কিছু ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পাওয়ার জন্যে। তো চলুন আমি শুরু করি, কেমন রান্না করেছি, কি মশলা দিয়েছি দেখতে থাকুন। একটা তুঁদলিটাকে আমি চার খাদি করেছি আর মাঝখানে এমনি করে কেটে দিয়েছি, যেটা এইটা মাঝখানে চিড়েছি, তারপরে আবার মাঝখানে চিড়েছি, চার খাদি হয়ে গেছে একটা, তার মাঝখানে কেটে দিয়েছি। তো এমনি করে সবগুলো কেটে নিয়েছি। এবার কী কী মশলা দেবো, কেমন করে বানাবো দেখতে থাকুন। আর এটা খুব টেস্টি, আর একবার খেলে আবার বারবার খেতেও ইচ্ছা করবে। এটা পশ্চিম দেশের রেসিপি, পশ্চিম মেদিনীপুরের। তো দেখতে থাকুন এই রেসিপিটা। আমি এতটা পাঁচ ফোড়ন নিলাম, আধা কিলো তুঁদলি আছে। একটু হালকা নাড়াচাড়া করে গরম করে নেব এটাকে, সামান্য একটু ভেজে নেব। বেশি ভাজলে তেতো লাগবে, সামান্য একটু ভেজে নেব। ভেজে নিয়েছি আমি। কড়াইটা বসানো আছে, তো আমি দিচ্ছি সর্ষে তেল, সামান্য সর্ষে তেল দিলাম। আর তেলটা গরম হলেই তুঁদলি দেব। তার আগে একটা আমি শুকনো লঙ্কা ভেজে রাখবো। একটাই লঙ্কা আমি ভেজে রাখছি। তেলটা আমি একটু কমিয়ে দেব, তেলটা এতটাও লাগবে না এখন, কম করে দেব। লঙ্কাটা ভেজে নিলে বের করে রাখবো তেলটা। তবে প্রথমে আপনারা এতটুকুই দিতে পারেন, সামান্য একটু। লঙ্কাটা ভেজে নিয়েছি, আর তেল নেই বললে চলে। তো এই তেলটার মধ্যে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপরে তুঁদলিগুলো দিয়ে দেবো। পুরোটা তুঁদলি দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু নুন স্বাদ মতো, লাগলে আর একটু দেবো।
সামান্য জল দিলাম, খুব বেশি জল দেইনি, দেখলেই বোঝা যাবে। একটু জল দিয়েছি। এটাকে আমি ঢেকে এমনি করে ঢেকে রাখবো। তো ধিমি এঁচে রেখে দিলাম। একটা পেঁয়াজ এত বড় আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর 10 কোয়া রসুন আছে। তো এইটাকে আমি থেতো করে নেব, সম্পূর্ণ এগুলো সব থেতো করে নেব। ভাজা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এটাকেও আমি গুঁড়ো করে নেব। সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, দেখাচ্ছি এইভাবে সেদ্ধ করেছি। সেদ্ধ ঠিকঠাক হয়ে গেছে। তো 2 থেকে 3 মিনিট লাগবে এটা সেদ্ধ করতে। তো এমনিভাবে সেদ্ধ করে দিতে হবে নুন দিয়ে, সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে, আর মাঝখানে একবার নাড়াচাড়া করে দিতে হবে। তো হয়ে গেল। আমি দিচ্ছি যেই তেলটা তুলে রেখেছিলাম কড়ার থেকে ওইটাই। পেঁয়াজটা যেমনি কেটেছি তেমনি কুঁদলিটা, তো এটাকে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। মনে হয় মিস হয়ে গেছে কথাটা বলা। তো আদা রসুনের পর পেঁয়াজ দিলাম, এখন একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু নুন দেবো। হালকা ঢাকা দিয়ে দেবো পেঁয়াজটা যাতে মজে যায়। হালকা একটু ঢাকা দেবো, যেহেতু তেলটা আমি অনেক কম দিয়েছি। তো একটু ধিমি আঁচ করে দিলাম। হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি তুঁদলিটা দিয়ে দেব। এটা একটু একটু জলও আছে। এখন আমি একটু হলুদ দেব, সামান্য এক চিমটি হলুদ।
এটা আমি এমনি করে, লাইট চলে গেছে, আমি এখন এটা হলুদ দেওয়ার পর এমনি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। সামান্য নাড়াচাড়ার পর আমি মশলা দেব। তো এটা একটু সামান্য 2 মিনিট ভেজে নিই, 2 মিনিট লাগবে না, 1 মিনিটে হয়ে যাবে। 1 মিনিট ভেজে তারপরে আমি মশলাটা দিয়ে আবার একটু ঢাকা দেব। তো জল ছিল, একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি দেব ভেজে রাখা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন গুঁড়ো করে, এটা আমি দিয়ে দিলাম পুরোটা। আর এটা ভাত রুটি সব কিছুতে চলবে। আর এটা খেতেও সুস্বাদু, একবার খেয়ে দেখুন কি দারুণ মজার টেস্ট। একবার খেলে ভুলবেন না, আমাদের প্রায় হয়। আর এটা আমি সবাইকে শেয়ার করলাম। আমি অবশ্য পশ্চিম মেদিনীপুরের মেয়ে, পূর্ব মেদিনীপুরের বউ, আর থাকি, বলবো না সব কথা, ঠিক আছে। আর আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আমি কৃষ্ণা বানাচ্ছি আজ তুদিলী একটা দুর্দান্ত রেসিপি। লোকে বলে না পান্তা ভাত, ভাত রুটি পরোটা সবই চলবে। পান্তা ভাত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর অনেক অনেক জায়গায় আলাদা আলাদা হয়। তো আমাদের এটা সব কিছুতে চলে আর টেস্টিও খুব ভালো। তো এটার মধ্যে একটু ধনে পাউডার দেবো, সামান্য একটু ধনে পাউডার। আর কেউ যদি পারেন তো গুঁড়ো করেও ধনে পাউডারটা, গোটা ধনে গুঁড়ো করে দিতে পারেন। আর এই তরকারিটা কেউ পারলে টমেটো সস একটু সামান্য দিয়ে তার উপরে ধনে পাতা ছড়িয়ে দিলেও সেটাও চলবে, দুর্দান্ত হবে। খালি ভাতে খাওয়ার জন্য এটা, ভাত রুটি সব কিছু চলবে। তো এটাও একটা আলাদা সম্পূর্ণ রেসিপি, এটার সঙ্গে ওটা জমে যাবে। তো আমি বলে দিচ্ছি, কেউ যদি চান টমেটো সস দিয়ে খেতে, একটু টমেটো সস দিয়ে দিলে কি টমেটো পিউরি সামান্য একটু দিয়ে নাড়াচাড়া করে ধনে পাতা উপর থেকে গার্নিশ করলে হয়ে গেল। এটা খুব যে একটু ঢাকা দিয়ে কষালেও চলবে, যেন না লাগে।
আমি সামান্য একটুটা ঢাকা দেবো, আর খুব এটার মধ্যে হলুদ না দিলেই ভালো, সামান্য একটু দিতে হবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু ধনে আর ওই মশলাটা দিয়েছি, একটু ভেতরে ঢুকে যাওয়ার জন্যে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাগেনি। কেমন হয়েছে। আর সেদ্ধ তো হয়ে গেছে। আর এটা একটু ঝাল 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 দিয়ে খাবেন। নুনটা আমার ঠিকই আছে, নুন আর দিচ্ছি না। হয়ে গেল রান্না। এই রেসিপিটা যদি ভালো লাগে সবাইকে শেয়ার করুন, লাইক করুন, আর যে প্রথম দেখছেন সাবস্ক্রাইব। দুর্দান্ত একটা রেসিপি। তো আজকের জন্য এতটাই। এরপর আমি বাসনের মধ্যে রেসিপিটা কেমন বানিয়েছি দেখাচ্ছি। একটা বাসনের মধ্যে ঢেলে নেই। কেমন বানাই জানি না, এটা অবশ্য আমার বাড়ির বা আমার মায়ের হাতের রেসিপি, আমি সবাইকে শেয়ার করছি। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। হয়তো অনেকে বলবেন পশ্চিম মেদিনীপুরে সবার বাড়িতে হয় না, কেউ ভাবতেই পারে যে এটা কেমন। তো যার বাড়িতে যেমন, এটা আমার থেকে শেয়ার করছি, আমার মায়ের থেকে শেখা। নিয়েছি তুঁদলিটা দেখতেই পাচ্ছেন, যেমন দেখতে হোক কিন্তু খেতে খুব দুর্দান্ত। আর আমি বললাম এটার মধ্যে টমেটো পিউরি বা টমেটো সস সামান্য দিয়ে ধনেপাতা গার্নিশ করলেও চলে। তো রেডি হয়ে গেছে তুঁদলির শুকনো ভাজা ভাজা একটা রেসিপি।